আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my new blog. নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আশা করছি আমার আজকের ভিডিওটিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিও শুরুতে তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কারণ গত ভিডিওতে তোমরা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছো, আমার ভিডিওটি তোমরা অনেক বেশি পছন্দ করেছো। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। আজকের ভিডিওটি না টেনে টেনে একটু সম্পূর্ণ ভিডিও দেখে নিও। আশা করছি আমার আজকের ভিডিওটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবে। আসলে হয়েছে কি, আমার এই চ্যানেলটা একদম নতুন, তো এই জন্য তোমাদেরকে বারবার একটু বলি, তোমাদেরকে একটু মনে করিয়ে দিই একটা লাইক দেওয়ার জন্য। কারণ অনেকে আছো তোমরা ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যাও। আর তোমার একটা লাইক তোমার কাছে তেমন কিছুই না, কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তোমার একটা লাইকই পারে আমার এই ভিডিওটাকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবে। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে কাজ করতে পারবো না, সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আমি চাই তোমাদেরকে নিয়ে একটা পরিবারের মতো ইউটিউবে থেকে যেতে। তো তোমরা সবাই আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর যারা অলরেডি হয়ে গেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যাই হোক, এতক্ষণ তো অনেক কথাই বললাম, তো আমি তোমাদের সাথে কথা বলতেছি আর এদিক দিয়ে কিন্তু কাজ করতেছি। আমি আজকে kitchen এর যে ক্যাবিনেটটা আছে এটা আমি সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা যারা ভাড়া বাসায় থাকি আমরা কিন্তু মন চাইলেও সব কিছু নিজের মতো করে করতে পারি না, আর সুযোগ সুবিধাও তেমন থাকে না। তো আমার kitchen টা অনেক ছোট আর এখানে কোনো ক্যাবিনেট নেই। তো আমরা বাসায় ওঠার পর নিজেরাই কিন্তু একটু নিজের মতো করে বানিয়ে নিয়েছি জিনিসপত্র রাখার জন্য। তো এখানে আমি সবসময় যে জিনিসগুলো ব্যবহার করি, সিরামিক, তারপরে কাচের আবার ট্রে, ওইগুলো আমি এখানে রাখার জন্য একটা কাচের তাকের মতো বানিয়ে নিয়েছি। তো আমি নিয়মিত এইগুলো ব্যবহার করি আর এগুলো এখানে রেখে দিয়েছি। মানে সবসময় ব্যবহার করার জিনিসগুলো আমি এখানে তাকের মধ্যে এভাবে রাখি। আর মেহমান আসলে যেগুলো ব্যবহার করি ওইগুলো সচরাচর কার্টুনের মধ্যেই থাকে। আসলে ভাড়া বাসায় যেটা হয় আর কি, kitchen এবং রুম সবগুলোই একটু ছোট ছোট, তাই আমি মন মতো করে কোনো কিছু করতে পারি না, এই জন্য আমি আমার মতো করে একটু বানিয়ে নিয়েছি। এই তো কেবিনের উপরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই বেতের ঝুড়িটার মধ্যে টুনটুর জন্য কলা বা অন্যান্য ফল রাখি। তো কলাই এখানে ছিল, কলাগুলো একটু কালো হয়ে গেছে, এজন্য আর আমি ক্যামেরায় দেখালাম না। তো এখন হচ্ছে বিকালবেলা বাজার থেকে কিছু ডাল নিয়ে আসছিল, মুগ ডাল। তো আমি ডালগুলোকে একটু ভেজে তারপরে বয়ামে রেখে দিব। এভাবে রেখে দিলে পোকা ধরে না আর সহজে নষ্টও হয় না। আর এদিক দিয়ে বিকালে নাস্তা করার জন্য আমি আলু সিদ্ধ করে নিচ্ছি। আলু সিদ্ধ করে আজকে আলুর দম তৈরি করব। আর এই আলুর দমটা আমরা মুড়ি দিয়ে খাবো। আসলে আমরা এভাবে খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমি কিভাবে আলুর দমটা তৈরি করছি আর মুড়ি দিয়ে খাবো সম্পূর্ণটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো তোমরা আমার সাথেই থাকো, তাহলে কিন্তু দেখতে পাবে। তো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আসলে আলুগুলো কিন্তু আমি একেবারে সিদ্ধ করে নিই নাই, 50% সিদ্ধ করে নিয়েছি আর 50% আমি যখন রান্না করব তখন সিদ্ধ করে নিব। এদিক দিয়ে ডালটাও ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে একটু ছড়িয়ে রাখবো, তাতে করে গরম ভাবটা চলে যাবে। আর ঠান্ডা হলে আমি বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখবো, এতে করে কিন্তু পোকা ধরবে না আর এই ডালটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। তো আমি ডালটাকে টেবিলের উপরে রেখে আসছি, ফ্যানের বাতাসে ঠান্ডা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি আলুর দমের জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব 1 চিমটির মতো আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। আর এই কালো জিরা আর আস্ত জিরা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এখন দিয়ে দিব হলুদ, 1 টেবিল চামচ হলুদ দিয়ে দিয়েছি। তো তেলের সাথে হলুদ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু। এখন তেলের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আর এভাবে তোমরা কেউ খাও কি না বা তোমাদের পছন্দ কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই খাবারটা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ।
তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর আবার আমি নেড়ে দিব। এই যে 2 মিনিট পর আমি নেড়ে দিচ্ছি। আলুগুলো ভাজার সময় কিন্তু একটু পরে পরে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু সব দিক দিয়ে ভাজাটা ঠিক হবে না, একদিক দিয়ে বেশি হবে আর একদিক দিয়ে কম হবে। তো আমি এভাবেই ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। এখন আমি আলুগুলো মাঝখান থেকে একটু সরিয়ে তেলটা একটু বের করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি আর রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে এখন তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে তারপরে আলুর সাথে মিশিয়ে নিব। আর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 2টা। এই আলুর দমের স্বাদ আরও দ্বিগুণ করতে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বোম্বা মরিচ বা নাগা মরিচ। মরিচটা অনেক জাল, এজন্য আমি একটু দিয়েছি, মানে অর্ধেকের মতো দিয়েছি, কারণ টুনটু তো এই খাবারটা খাবে, এজন্য আমি আস্ত মরিচটা দিই নাই, না হলে টুনটু জালের জন্য খেতে পারবে না। আর এই বোম্বাই মরিচটা দেওয়ার পরে এটার স্বাদটাই মানে চেঞ্জ হয়ে গেছে। অলরেডি আমি তো এটা খেয়ে নিয়েছি, আর এখন বয়স যখন দিচ্ছি তখন দেখে আমার লোভ লাগতেছে। মানে এখন যখন বয়স দিচ্ছি তখন আবার আমার এই আলুর দম খাইতে ইচ্ছে করতেছে। অলরেডি আমার মুখে পানি চলে আসছে। তো আলুর দম কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে একটু দারচিনির গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু আরও বেশি পাওয়া যায়। তো আমি এখন আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার আলুর দম। আসলে এটা অনেক মজা হয়েছে। আর তোমরা কে কে এভাবে আলুর দম বানিয়ে খাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সব কিছু ঠিক আছে কি না আমি চেক করে নিয়েছি। একটু জাল কম হয়েছে তাই একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি। আসলে এটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না।
তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা একটা সুন্দর কমেন্ট করে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।